এই যে মধু, মধু, মধু।
মধু?
মধু।
ভাই তো মেহমান হইছিয়া, কোনো টাকা পয়সা নাই, যাবা হবে দোকানত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো। কি বাজার খরচ লাগবে নাকি?
বাজার খরচ তো লাগবে ভাই।
বেগুন আছে, শসা আছে, আলু আছে, পুঁইশাক আছে, এই যে করলা আছে, ঢেঁড়স আছে, এই যে টমেটো আছে।
এ টমেটো অল্প কত করে কেজি দিছেন ফের?
10 টাকা কেজি।
ভালো,
লাল লাল গোল গোল, তাকে বলে টমাটো।
টমাটো।
আসেন, আসেন। এই কুমড়া আছে।
দাদা, টমাটোলা ভালো নি কয়?
এই যে মধু, মধু, মধু।
মধু?
মধু। এই যে মধু, মধু, মধু। কিরে মধু, মধু।
ভাই, ঠিকই মধু?
মধু, মধু।
তে হামাক দো নি তে 1 কেজি তো।
আচ্ছা, ঠিক আছে। মধু, মধু। কিরে মধু। এটা খাই দেখতে পারেন।
খাই না?
টমেটো। কি সুস্বাদ লাগতেছে না?
আপনি মাজা?
মাজা? ইস রে, মাজা রে, ইস রে, ইস রে।
ভাই,
আস্তে অরিজিনাল। কামড় দেন, আস্তে কামড় দেন ভাই। ইস রে, ইস রে, মানুষটা যেরকম টমেটো খাই নাই জীবনে। ইস রে, ইস রে।
ভাই, খুবই স্বাদ করছে।
মধু, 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 টমেটোর মধু।
দেন ভাই।
মধু, মধু।
আমাকে 1 কেজি দেন টমেটো।
আচ্ছা, ঠিক আছে। মাপে দিই। আচ্ছা।
ভাই, করলা কেজি?
করলা তোমার 50।
দেন, 1 কেজি দেন।